আছে।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ইব্রাহিম গার্মেন্টস থেকে। আজকে উইন্টার স্পেশাল খুব সুন্দর ফুল হাতার গেঞ্জি কোর্স দেখাবো। এগুলো হচ্ছে গেঞ্জি পাজামা সেট থাকবে এবং পাশাপাশি কিন্তু পিজে সেট পাবেন দুশো নব্বই নব্বই টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইজে, ঠিক আছে? তো শুরুতেই পিজে সেট দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু ওপেন বাটন, একদম পাইপিং করা গেঞ্জি কটন কাপড়।
মাত্র দুশো নব্বই টাকা। আর প্যান্টটাও সেম কালার হবে।
এই হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে মাত্র দুশো নব্বই করে, ঠিক আছে?
দুইশো নব্বই,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ আছে। এটা একটা কালার, এগুলো এক্সপোর্ট কোয়ালিটি গেঞ্জি কটন কাপড়, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, এটা হোয়াইটের ভিতরে। দেন এটা একটা কালার, এটাও থাকবে সেম প্রাইস মাত্র দুশো নব্বই টাকা।
মাত্র দুইশো নব্বই,
এটা একটা কালার থাকবে, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে, ঠিক আছে?
চুয়াল্লিশ,
প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর। ভিউয়ার্স, এটা একটা ডিজাইন দেখেন, পিজে সেটের ভিতরে কয়েকটা ডিজাইন আসছে, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব চমৎকার। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, মিস করলেই কিন্তু লস। এটা একটা কালার থাকবে, দেন এটার ভিতর এটা একটা কালার, এটাও থাকবে সেম প্রাইস মাত্র দুশো নব্বই টাকা।
দুইশো নব্বই।
এটা একটা কালার, এটা দেখেন ভিউয়ার্স, এটা সুন্দর একটা কিন্তু প্রিন্টের ভিতরে পাচ্ছেন দুশো নব্বই টাকা। ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটা স্টেপের ভিতরে থাকবে, এটা ওপেন বাটন, প্রাইস থাকবে সেম। এটা ব্ল্যাকের ভিতরে আছে দুশো নব্বই, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, মানে আপনাদের চ্যালেঞ্জিং প্রাইসে কোনো প্রোডাক্ট কিনতে হলে অবশ্যই ইব্রাহিম গার্মেন্টসে চলে আসতে হবে, ঠিক আছে? এটা একটা কালার, আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এটা, তাই না?
জি, আর এখন দেখাবো ফুল হাতা আপনার।
দুশো নব্বই টাকা। এখন দেখাবো সবগুলো ফুল হাতার ভিতরে গেঞ্জি টু পিস। ভিউয়ার্স, এগুলোও কিন্তু গেঞ্জি কটন কাপড়, এটা ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি পর্যন্ত পরা যাবে।
এগুলো মাত্র আপনার দুইশো আশি করে,
এগুলো প্রাইস থাকবে মাত্র দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা,
সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, দেন এটার ভিতর এটা একটা কালার, দুশো আশি টাকা অনলি। এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও সুন্দর একটা কালার, কিন্তু অনেকগুলো কালার পাবেন, প্রিন্ট পাবেন, জাস্ট নিবেন আর পরবেন। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটা ব্লুর ভিতরে আছে, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটাও থাকবে দুশো আশি টাকা।
মাত্র দুইশো আশি,
আচ্ছা, একটু ধৈর্য সহকারে দেখতে হবে, অনেকগুলো ডিজাইন দেখাবো, কালার দেখাবো, জাস্ট নিবেন আর পরবেন, ওকে? এটা একটা কালার দেখেন তো, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু খুব সুন্দর। এটার ভিতর এটা হচ্ছে অ্যাশ কালার, প্রাইস থাকবে মাত্র দুইশো আশি টাকা, একদম লুটপাট অফার প্রাইস।
মাত্র দুইশো আশি,
আপনারা চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে বেছে বেছে নিতে পারবেন। আসলে ইব্রাহিম গার্মেন্টস আসলে one piece, two piece, kurti, sweater, cardigan সব কিন্তু আপনার একটা দোকানেই পেয়ে যাচ্ছেন। এটা একটা ডিজাইন, যাদের একদম বাজেট কম, দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, আশা করি তাদের কাছে আসলে নিরাশ হবেন না, ঠিক আছে? আপনাদের মনের মতো করে কেনাকাটা করতে পারবেন। এটা একটা ডিজাইন থাকবে, এগুলো সবগুলো ডিফারেন্ট ডিজাইন, ডিফারেন্ট কালার, দুইশো আশি টাকা।
মাত্র দুইশো আশি টাকা,
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। এটা রেড কালার, দেখেন সবগুলো কালার কিন্তু চমৎকার। প্রাইস থাকবে মাত্র দুইশো আশি করে।
দুইশো আশি।
এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন এটার ভিতর এটা একটা কালার। লাস্ট অন হচ্ছে হোয়াইট কালারটা, দুশো আশি টাকা।
দুইশো আশি টাকা।
ওকে, তো এগুলোর জন্য ভিজিট করতে ইব্রাহিম গার্মেন্টস। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।